শীতের কুয়াশা কাটিয়ে ঝলমলে রোদকে কাজে লাগিয়ে মৃৎশিল্পীরা ব্যস্ত সরস্বতী প্রতিমা তৈরির কাজে। শহর জলপাইগুড়ির প্রতিটি মৃৎশিল্পালয়ে এখন তুঙ্গে ব্যস্ততা। আগামী দোসরা ফেব্রুয়ারি saraswati puja, হাতে সময় কম থাকায় শিল্পীরা দিনরাত এক করে কাজ করছেন। স্থানীয় মৃৎশিল্পী অনিল পাল জানান, শীতের খামখেয়ালি আবহাওয়ার কারণে আগাম কাজ শুরু করতে হয়েছে। বেশিরভাগ দিন রোদ না থাকায় প্রতিমা শুকোতে বেশি সময় লাগে, তাই এবার আগেভাগেই প্রতিমাগুলো তৈরি করছি। এখন শুধুই ফিনিশিংয়ের কাজ চলছে। পূজা উপলক্ষে প্রতিমার চাহিদা থাকলেও বাজারে উপকরণের মূল্যবৃদ্ধি মৃৎশিল্পীদের সমস্যায় ফেলেছে। তিনি বলেন, প্রতিবারের মতো এবারও উপকরণের দাম বেড়েছে, তাই প্রতিমার দামও সামান্য বেড়েছে। তবে আমরা চেষ্টা করছি সাধ্যের মধ্যে দাম রাখতে, যাতে সবাই পূজার আয়োজন করতে পারেন। অনিল পালের মতে, বড় প্রতিমার চাহিদা আগের তুলনায় কমেছে, তবে ছোট ও মাঝারি মাপের প্রতিমার চাহিদা যথেষ্ট ভালো। সরস্বতী পূজাকে সামনে রেখে রোদ ঝলমলে দিনগুলোকে কাজে লাগিয়ে প্রতিমা তৈরির কাজ যেন উৎসবমুখর পরিবেশ তৈরি করেছে জলপাইগুড়ির মৃৎশিল্পালয়গুলিতে।
এরপরেই তো এই পূজা সব এই মানে একত্রিশ তারিখ নেওয়া শুরু হবে। এক তারিখ দুই তারিখে কেউ পূজা করবে, কেউ তিন তারিখে করবে। স্কুলগুলো বেশিরভাগ দুই তারিখে অনেকে করে ফেলবে, এক তারিখে ঠাকুর নেবে। এবার মার্কেট স্কুল ফিস্কুল বাকি এবার বড় পূজা করছে না, সবাই মিডিয়াম চেপে গেছে একদম, ছোটো মোটো মিডিয়াম ধরনের। বড় দুই চারটে বাকি আছে এখনও অর্ডার হয়েছে। এমনি মোটামুটি খুব ভালো বলা যাবে না, খারাপ বলা যাবে না। পূজা সবই হবে মানে লোর দিকে, হাই ফাই যে করবো ফটাফট যে বড় ঠাকুর অর্ডার।
মিনিমাম কত টাকা দামের মধ্যে আছে আর উপরে হাইয়েস্ট কত?
এখানে সব রকম হয়। এখানে আমাদের এখানে আটশো থেকে শুরু করে একদম ধরেন সাত হাজার আট হাজার টাকা, কিন্তু সীমিত। বড় ঠাকুর তো দুই একটা হয়, আর বেশিরভাগই কমন হয়তো দুই হাজার তিন হাজার এই ঠাকুরটা বেশি হয়।
মানে এখন কি ছোট ঠাকুরের দিকেই মানুষ বেশি ঝুঁকছে?
ছোটো ঠাকুর ব্যাপার হ্যাঁ, এখন স্কুল সাধারণ স্কুলগুলি তো এখন আগে বড় নিত, এখন এটা লোতে এসে গেছে, মিডিয়াম ঠাকুর নিচ্ছে। আর বড় নেওয়া যাবে না, আবার বাজেট কম, খাওয়ানো খাওয়ানো স্কুলে খাওয়াইতে হবে।
এমনি আপনাদের মোটামুটি অর্ডার হয়ে গেছে সব কমপ্লিট।
হ্যাঁ, অর্ডার দুই চারটা বাকি আছে। আর ছোটোগুলি তো এমনি রেডিমেডই বিক্রি হয়।
আপনার আপনার নাম আর